নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও স্বাগত আমাদের চ্যানেল বাংলা সিরিয়াল আপডেটসে। আসুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আপনাদের জন্য রয়েছে একটি খারাপ খবর। হ্যাঁ বন্ধুরা, আগামীকাল থেকে বন্ধ হতে পারে বাংলা সিরিয়াল জগতের সমস্ত শুটিং। আপনাদের পছন্দের সিরিয়ালের শুটিং কাল থেকে আর হবে না। যে এপিসোডগুলো আগে থেকে করা হয়েছে সেই এপিসোডগুলোই দেখা যাবে আগামী পর্বগুলোতে। পরিচালক সৃজিত রায়ের সিরিয়ালের শুটিং বন্ধ করার কারণেই মূলত এই সমস্যা তৈরি হয়েছে। টেকনিশিয়ানরা কাজ বন্ধ রাখবে আগামীকাল থেকে। তবে টেকনিশিয়ান এবং ফেডারেশনের বিরুদ্ধে কথা বলার অভিযোগ আনা হয়েছে পরিচালক সৃজিত রায়ের বিরুদ্ধে, আর তার জন্যই পদক্ষেপ নেওয়া হবে। আগামীকাল ডিরেক্টরস অ্যাসোসিয়েশনের সমস্ত কর্মীরা দশানী ওয়ান স্টুডিওতে মিটিং করবে। এই ঘটনায় সিরিয়াল জগতের পরিচালক মহলে খুবই একটা খারাপ প্রভাব পড়েছে। অনেকেই পরিচালক সৃজিত রায়ের পক্ষে কথা বলছেন, তবে এমন পরিস্থিতি হোক তারাও চান না। এমন অচল অবস্থা কাটিয়ে ওঠার চেষ্টা করছেন অনেকেই। এই পরিস্থিতিতে টলিউডের পরিস্থিতি বেশ উত্তপ্ত হয়ে রয়েছে। বুধবার থেকে সিরিয়ালের শুটিং বন্ধ হয়ে গেলে অনেক শিল্পী ও কলাকুশলীরা সমস্যায় পড়ে যাবে। এখন দেখার বিষয় হলো এই সমস্যার সমাধান কিভাবে হয়। তবে খুব শীঘ্রই হয়তো সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, এ ব্যাপারে আপনাদের কি মতামত সেটা আমাদের comment করে অবশ্যই জানাবেন। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটাকে সেট করে রাখবেন। ধন্যবাদ।